Welcome my dear students. আজকে আমরা আলোচনা করব ভারতবর্ষের সংবিধানের প্রস্তাবনায় উল্লেখিত সাধারণতন্ত্র বা রিপাবলিক শব্দটি সম্পর্কে। ভারতবর্ষের সংবিধানের প্রস্তাবনাতে রিপাবলিক বা প্রজাতন্ত্র বা প্রজাতান্ত্রিক এই শব্দটি উল্লেখ আছে। এটা মূল সংবিধানের মূল প্রস্তাবনাতেই উল্লেখ করা হয়েছে। সাধারণত ডেমোক্রেসি বা গণতন্ত্র এবং সাধারণতন্ত্র বা রিপাবলিক এই দুটি শব্দটিকে একই অর্থে ব্যবহার করা হয়। এই দুটি শব্দকে সমার্থক শব্দ হিসাবে ব্যবহার করা হয়, কিন্তু এই দুটি শব্দের মধ্যে পার্থক্য আছে। সরকারি ব্যবস্থা গণতান্ত্রিক হলেও তা সাধারণতান্ত্রিক নাও হতে পারে। আবার গণতান্ত্রিক হয়ে সাধারণতান্ত্রিক শাসন ব্যবস্থা হতে পারে। যেমন ইংল্যান্ডে শাসন ব্যবস্থা গণতান্ত্রিক শাসন ব্যবস্থা, কিন্তু ইংল্যান্ডের শাসন ব্যবস্থা প্রজাতান্ত্রিক নয়। কারণ ইংল্যান্ডের সর্বোচ্চ শাসক পার্লামেন্টের অবিচ্ছেদ্য অংশ রাজা বা রানী, তিনি বা তারা বংশগতভাবে ক্ষমতায় আসেন। বংশ পরস্পরাই ইংল্যান্ডের রাজপথকে অলঙ্কৃত করছে। আবার ইংল্যান্ডের পার্লামেন্টের উচ্চকক্ষ লর্ডসভার সদস্যরা রাজা বা রানীর দ্বারা থার্টি পার্সেন্ট সদস্য মনোনীত হন, আর সেভেন্টি পার্সেন্ট লর্ডস বা লর্ডসভার সদস্যরা বংশানুক্রমিকভাবে ক্ষমতায় আসে। তাহলে আমরা দেখতে পাচ্ছি ইংল্যান্ডের শাসন ব্যবস্থা এবং রাজনীতিতে বংশানুক্রমিক শাসকের অবস্থান আছে। সর্বোচ্চ ব্যক্তি যার নামে, অর্থাৎ রাজা বা রানীর নামে ইংল্যান্ডের সংসদীয় গণতন্ত্রে মন্ত্রিসভা তথা প্রধানমন্ত্রী শাসকের নামে শাসন কার্য পরিচালনা করেন। মূল ক্ষমতা প্রধানমন্ত্রীর, মূল ক্ষমতা কাউন্সিল অফ মিনিস্টারের, কিন্তু রাজা বা রানীর নামে শাসন কার্য পরিচালিত হয়। তাহলে এটা কখনোই প্রজাতান্ত্রিক নয়। কিন্তু ইংল্যান্ডের শাসন ব্যবস্থা গণতান্ত্রিক এই অর্থে পার্লামেন্টের নিম্নকক্ষ কমন সভার সদস্যরা সার্বিক ভোটাধিকারের ভিত্তিতে নির্বাচিত হন এবং এই কমন সভাতেই তোমার সরকার গঠিত হয়। কাউন্সিল অফ মিনিস্টার কমন সভার সদস্যদের মধ্যে থেকে নির্বাচিত হন। কমন সভার সদস্য নয় এমন ব্যক্তির বাইরে থেকেও নির্বাচিত হতে পারেন কাউন্সিল অফ মিনিস্টারের ক্ষেত্রে, কিন্তু তাকে ছ মাসের মধ্যে কোনো এক নির্বাচন কেন্দ্র থেকে নির্বাচিত হতে হয়। তাহলে আমরা দেখছি যে সংসদীয় গণতন্ত্রে ইংল্যান্ডে কাউন্সিল অফ মিনিস্টার এবং কমন সভার সদস্যরা জনগণের ভোটে নির্বাচিত হন। এই কারণে ইংল্যান্ড গণতান্ত্রিক। কিন্তু যেহেতু বংশগতভাবে পদ অলঙ্কৃত করেন, সরকারি পদ, সর্বোচ্চ পদ, রাষ্ট্রের শাসক প্রধানের পদ, তাই বংশানুক্রমিকভাবে অলঙ্কৃত করেন, তাই কিন্তু ইংল্যান্ড রিপাবলিকান স্টেট নয়। ইংল্যান্ড নিয়মতান্ত্রিক, রাজতান্ত্রিক এবং গণতান্ত্রিক রাষ্ট্র। প্রজাতান্ত্রিক রাষ্ট্র কাকে বলে? রিপাবলিকান স্টেট কাকে বলে? রিপাবলিকান স্টেটের ক্ষেত্রে দেশের সর্বোচ্চ শাসক, রাষ্ট্রের সর্বোচ্চ শাসক তিনি জনগণের প্রত্যক্ষ ভোটে বা পরোক্ষ ভোটে নির্বাচিত হবেন। তিনি বংশগতভাবে ক্ষমতায় আসবেন না। সরকারি পদে যারা থাকবেন, আসীন হবেন, তারা বংশগতভাবে ক্ষমতায় আসবেন না। বংশগতভাবে ক্ষমতায় আসার অর্থ হলো সেটা রাজতন্ত্র, সেটা রাজতন্ত্র, কিন্তু সেটা প্রজাতান্ত্রিক হতে পারে না। প্রজাতন্ত্র আরো ব্যাপক অর্থে, গণতন্ত্রের তুলনায় প্রজাতন্ত্র আরো ব্যাপক অর্থে ব্যবহার হয়। প্রজাতন্ত্র কথাটির মানে হলো জনগণই মূল ক্ষমতার উৎস। ভারতবর্ষের সংবিধানে প্রজাতন্ত্র শব্দটি গ্রহণের অর্থ হলো যে ভারতবর্ষ একটা ডেমোক্রেটিক স্টেট। ডেমোক্রেসি কথাটা সংবিধানের প্রস্তাবনায় উল্লেখ আছে। আমরা ভারতবর্ষের জনগণ এই কথাগুলি উল্লেখ আছে।
ভারতবর্ষের সংবিধানের মূল শক্তি জনগণ। ভারত রাষ্ট্রের মূল শক্তি হলো জনগণ, রাষ্ট্রের ক্ষমতার উৎস জনগণ। তাহলে এদিক থেকে ভারতবর্ষ একটা প্রজাতান্ত্রিক রাষ্ট্র। ভারতবর্ষের রাজ্যসভা, উচ্চকক্ষ রাজ্যসভায় সেখানে বংশানুক্রমিকভাবে কোনো সদস্য ক্ষমতায় আসতে পারেন না। ভারত রাষ্ট্রের সর্বোচ্চ ব্যক্তি রাষ্ট্রপ্রধান, নিয়মতান্ত্রিক শাসক রাষ্ট্রপতি, তিনি বংশগতভাবে ক্ষমতায় আসেন না। তিনি প্রতি পাঁচ বছর অন্তর নির্বাচিত হন। জনগণের দ্বারা নির্বাচিত সদস্যরা রাষ্ট্রপতির নির্বাচনে অংশ নিয়ে রাষ্ট্রপতিকে নির্বাচিত করেন। আমরা দেখব প্রতি পাঁচ বছর অন্তর ভারতবর্ষের রাষ্ট্রপতির নির্বাচন হয়। এই নির্বাচনে ভারতবর্ষের অঙ্গরাজ্যগুলির সদস্যরা, নির্বাচিত সদস্য যারা যারা মনোনীত সদস্য রাজ্য আইনসভার, তারা কিন্তু রাষ্ট্রপতির ভোটে ভোট দিতে পারেন না। রাজ্য আইনসভার বিধানসভার নির্বাচিত সদস্যরা, দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা বিধানমণ্ডলের নিম্নকক্ষ বিধানসভার নির্বাচিত সদস্যরা, এককক্ষ বিশিষ্ট আইনসভা বিধানসভার নির্বাচিত সদস্যরা রাষ্ট্রপতির নির্বাচনে ভোট দিতে পারেন। আমরা দেখতে পাই ভারতবর্ষের কেন্দ্রীয় আইনসভা পার্লামেন্ট, পার্লামেন্টের নিম্নকক্ষ, অস্থায়ী কক্ষ, নিম্নকক্ষের অর্থাৎ লোকসভার সদস্যরা যারা নির্বাচিত সদস্য তারাই রাষ্ট্রপতিকে ভোট দিতে পারেন। ব্যবস্থা গৃহীত আছে যে লোকসভাতে দুজন অ্যাংলো ইন্ডিয়ানদের মধ্য থেকে রাষ্ট্রপতি মনোনীত করতে পারবেন। এই দুজন রাষ্ট্রপতির নির্বাচনে ভোট দিতে পারেন না। আমরা দেখতে পাই রাজ্যসভার যারা সদস্য, যারা রাজ্য আইনসভার এমএলএদের দ্বারা নির্বাচিত হন, সেই এমএলএদের দ্বারা নির্বাচিত সদস্য, রাজ্যসভার সদস্য তারা নির্বাচিত, তারা তারা রাষ্ট্রপতির ভোটে ভোট দিতে পারেন, রাষ্ট্রপতির নির্বাচনে অংশগ্রহণ করতে পারেন। কিন্তু রাজ্যসভার মনোনীত সদস্য আছেন বারো জন। রাষ্ট্রপতি বিজ্ঞান কারিগরি বিদ্যায় পারদর্শী, সমাজসেবী, খেলাধুলার বিশেষজ্ঞ এমন ব্যক্তিদের মধ্যে থেকে রাষ্ট্রপতি বারো জনকে রাজ্যসভায় মনোনীত করতে পারেন। এই মনোনীত সদস্যরা রাষ্ট্রপতি নির্বাচনে ভোট দিতে পারেন না। তাহলে ভারতবর্ষের রাষ্ট্রপতি জনগণের পরোক্ষ ভোটে নির্বাচিত হচ্ছেন, এইটা আমরা আলোচনা থেকে বুঝতে পারলাম। সুতরাং এই যে পদ, রাষ্ট্রপতির পদ, তিনি সর্বোচ্চ শাসক, তার নামে কাউন্সিল অফ মিনিস্টার ক্ষমতা ভোগ করে, প্রধানমন্ত্রী প্রকৃত ক্ষমতা ভোগ করেন। এখানে প্রকৃত ক্ষমতা ভোগ করেন প্রধানমন্ত্রী, কাউন্সিল অফ মিনিস্টার। তার মূল কারণ হচ্ছে ভারতবর্ষে ব্রিটেনের অনুকরণে সংসদীয় গণতন্ত্রকে গ্রহণ করা হয়েছে।
এখানে রাষ্ট্রপতি শাসিত সরকারকে গ্রহণ করা হয়নি। তাই মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতির মতো তত্ত্বগতভাবে এবং বাস্তবে রাষ্ট্রপতি মূল ক্ষমতা প্রয়োগ করতে পারেন না। ভারতবর্ষের রাষ্ট্রপতি নিয়মতান্ত্রিক শাসক, কিন্তু তার নামেই সমস্ত শাসন কার্য পরিচালিত হয়। এই রাষ্ট্রপতি নির্বাচিত, রাষ্ট্রপতি বংশগতভাবে ক্ষমতায় আসতে পারেন না। তাকে কতগুলি যোগ্যতা অর্জন করতে হয়, সে যোগ্যতার ভিত্তিতে প্রার্থী হতে হয়, তাকে নির্বাচিত করে রাজনৈতিক দলগুলো। নির্বাচিত প্রতিনিধিরা, আমরা আলোচনা থেকে স্পষ্টভাবে বুঝতে পারছি, তাহলে ভারত এই অর্থে কিন্তু প্রজাতান্ত্রিক রাষ্ট্র। কিন্তু প্রজাতান্ত্রিক রাষ্ট্রের আরও কতগুলো বৈশিষ্ট্য আছে। জনসচেতনতা, জনগণের মধ্যে শিক্ষা সম্প্রসারণ ঘটানো, ধনবৈষম্য থাকবে না, দরিদ্র শ্রেণীর মানুষ তারা সাধারণভাবে জীবনযাপন করতে পারবে এমন অর্থনৈতিক অবস্থা ফিরিয়ে আনতে হবে। তাহলে কিন্তু সাধারণতান্ত্রিক রাষ্ট্র আরও বেশি ফলপ্রসূ হবে। সেক্ষেত্রে ভারতবর্ষে অনেক ঘাটতি আছে, কিন্তু ভারতবর্ষ একটা সাধারণতান্ত্রিক রাষ্ট্র, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আমরা লক্ষ্য করব যে নিউজিল্যান্ডের যে সংবিধান, আমরা লক্ষ্য করব যে এই অস্ট্রেলিয়ার সংবিধান, অস্ট্রেলিয়া অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডের এই দুটি দেশ ইংল্যান্ডের রাজা বা রানীর নামে তারা সম্মান প্রদর্শন করেন, তারা কমনওয়েলথের সদস্য, কিন্তু পাশাপাশি ভারতবর্ষও কিন্তু কমনওয়েলথের সদস্য। ভারতবর্ষের ভারত রাষ্ট্র কখনোই রাজা বা রানীর প্রতি আনুগত্য প্রকাশ করেন না, স্বাধীনভাবে ভারত রাষ্ট্রের রাষ্ট্রপতি ভূমিকা পালন করেন। কিন্তু নিউজিল্যান্ড এবং এখানে অস্ট্রেলিয়ার যে শাসন ব্যবস্থা, সেখানে কিন্তু ইংল্যান্ডের রাজা বা রানীকে সম্মান প্রকাশ করতে হয়, আনুগত্য প্রকাশ করতে হয়। সেই অর্থে নিউজিল্যান্ড কিন্তু গণতান্ত্রিক রাষ্ট্র হলে হলেও সে কিন্তু প্রজাতান্ত্রিক রাষ্ট্র নয়। আমরা লক্ষ্য করব যে আমাদের আমাদের লক্ষণীয় বিষয় হচ্ছে যে তোমার অস্ট্রেলিয়া প্রজাতান্ত্রিক রাষ্ট্র নয়, তাহলে প্রজাতান্ত্রিক রাষ্ট্র আর গণতান্ত্রিক রাষ্ট্রের মধ্যে পার্থক্য আমরা স্পষ্টভাবে লক্ষ্য করছি। আমরা লক্ষ্য করব যে মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি শাসিত সরকার রয়েছে, সর্বোচ্চ শাসক রাষ্ট্রপতি, তিনি তার নামে শাসন কার্য পরিচালিত হয় এবং তিনি নিজেই তিনি এবং তার অফিসাররা মিলে এই ক্ষমতা নিজের হাতে প্রয়োগ করতে পারেন। ওটা রাষ্ট্রপতি শাসিত সরকার, রাষ্ট্রপতির অধীনে কাউন্সিল অফ মিনিস্টার রয়েছে, মন্ত্রিসভা রয়েছে, কিন্তু মন্ত্রিসভার গঠন এবং মন্ত্রিসভার সদস্যদের নিয়ন্ত্রণ করার ক্ষমতা রাষ্ট্রপতির আছে।
কাউন্সিল অফ মিনিস্টার মার্কিন যুক্তরাষ্ট্রের যে ক্যাবিনেট, সে ক্যাবিনেটের সদস্যরা তাদের কাজের জন্য কিন্তু মার্কিন কংগ্রেসের কাছে দায়বদ্ধ নয়, মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতির কাছে দায়বদ্ধ। ভারতবর্ষের সংসদীয় গণতন্ত্র, ভারতবর্ষের council of minister, council of minister অর্থাৎ মন্ত্রিসভা, রাষ্ট্রমন্ত্রী, উপমন্ত্রী এবং ক্যাবিনেট মন্ত্রী, প্রত্যেক মন্ত্রী তারা কিন্তু দায়িত্বশীল লোকসভার কাছে। লোকসভা এই কাউন্সিল অফ মিনিস্টারের এগেনস্টে অনাস্থা প্রস্তাব আনতে পারে, সরকার পতনের ব্যবস্থা গ্রহণ করতে পারে। সরকারের বিরুদ্ধে যদি সংখ্যাগরিষ্ঠতা প্রমাণিত হয় সরকারের বিরুদ্ধে, তাহলে সেই সরকারকে পতন ঘটানো যায় ভারতীয় গণতন্ত্রে। এই যে কাউন্সিল অফ মিনিস্টার, সে কিন্তু দায়িত্বশীল তোমার লোকসভার কাছে, কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রে এরকম ব্যবস্থা নেই। মার্কিন যুক্তরাষ্ট্রে কাউন্সিল অফ মিনিস্টার তারা দায়িত্বশীল হলো, ওই তারা রাষ্ট্রপতির কাছে দায়িত্বশীল। তাহলে ভারতবর্ষের ক্যাবিনেটের হাতে মূল ক্ষমতা রয়েছে, প্রধানমন্ত্রীর হাতে মূল ক্ষমতা রয়েছে, কিন্তু রাষ্ট্রপতির নামেই ক্যাবিনেটকে শাসন কার্য পরিচালনা করতে হয়, ব্যবহার করতে হয়, প্রয়োগ করতে হয়। তাই ভারতবর্ষ কিন্তু এখনও, ভারত এখন প্রজাতান্ত্রিক রাষ্ট্র। ভারতবর্ষে সাম্যের নীতিকে গুরুত্ব দেওয়া হয়, ভারতবর্ষের স্বাধীনতাকে গুরুত্ব দেওয়া হয়, ভারতবর্ষের ন্যায়ের ন্যায়কে গুরুত্ব দেওয়া হয়, জাস্টিসকে গুরুত্ব দেওয়া হয়, সোশ্যাল জাস্টিসকে গুরুত্ব দেওয়া হয়, পলিটিক্যাল জাস্টিসকে গুরুত্ব দেওয়া হয়, ইভেন ইকোনমিক্যাল জাস্টিস অর্থাৎ ধনবৈষম্য দূরীকরণের ব্যবস্থাও সংবিধানের ভিতরে রয়েছে। তাই আমাদের ভারতবর্ষ একটা রিপাবলিকান স্টেট। অনেকে অভিযোগ করেন যে ভারত কমনওয়েলথের সদস্য পদ গ্রহণ করেছে, তাই ভারতের যে সাধারণতান্ত্রিক চরিত্র সেটা নষ্ট হয়েছে। কমনওয়েলথের হেড হলো ইংল্যান্ডের রাজা বা রানী, কমনওয়েলথের হেড হচ্ছে রাজা বা রানী, রাজা বা রানীর নামে কমনওয়েলথ পরিচালিত হয়। ভারত যেহেতু কমনওয়েলথের সদস্য, সেহেতু রাজা বা রানীকে মান্য করে চলবে। রাজা বা রানীকে মান্য করা না মানা মান্য করা এই ব্যাপারটা ভারত রাষ্ট্রের নিজের ইচ্ছার উপর নির্ভর করে। কমনওয়েলথের সদস্য পদ যে কোনো মুহূর্তে যে কোনো সময়ে ভারত ত্যাগ করতে পারে, স্বাধীনভাবে ভারত চলতে পারে। ইংল্যান্ডের রাজা বা রানীর নামে ভারতের শাসন কার্য পরিচালিত হয় না, ভারতবর্ষের শাসন কার্য পরিচালিত হয় ভারতবর্ষের সর্বোচ্চ শাসক রাষ্ট্রপ্রধান রাষ্ট্রপতির নামে শাসন কার্য পরিচালিত হয়। তাই ভারত রিপাবলিক স্টেট। তবে ভারতবর্ষে এখনও শিক্ষার অভাব রয়েছে, সুস্বাস্থ্যের অভাব রয়েছে, ভারতবর্ষের মানুষের মধ্যে জাতপাতের সমস্যা রয়েছে, ভারতবর্ষের মানুষের মধ্যে সাম্প্রদায়িকতার বিষয়টাও মাঝে মাঝে দেখা দেয়। এই সমস্ত কিছু দূর হলে তবেই একটা প্রকৃত রিপাবলিকান স্টেট গড়ে উঠবে। ভারত সেদিকে লক্ষ্য রাখছে যে রিপাবলিকান স্টেটকে গ্রহণ করতে হবে, কিন্তু রিপাবলিকান স্টেটের সঙ্গে ধর্মকে যুক্ত করলে হবে না। ভারতবর্ষের শাসক শ্রেণী ধর্মকে ব্যবহার করে, প্রত্যেকটা পলিটিক্যাল পার্টি ধর্মকে ব্যবহার করে পলিটিক্স করে। এই পলিটিক্স হচ্ছে ন্যারো সেন্সে পলিটিক্স।
ভারতবর্ষের নিরপেক্ষ স্বাধীন যে বিচার ব্যবস্থা, তাকে নিরপেক্ষ স্বাধীনভাবে ভূমিকা পালন করতে দিতে হবে। এখানে প্রশাসনিক বিভাগ, এখানে কাউন্সিল অফ মিনিস্টার বিচার বিভাগকে নিয়ন্ত্রণ করবে না। বিচার ব্যবস্থা গঠনের ক্ষেত্রে কাউন্সিল অফ মিনিস্টারের ভূমিকা আছে, প্রাইম মিনিস্টারের ভূমিকা আছে, কিন্তু তাকে সংকীর্ণ রাজনৈতিক ভাবনার দ্বারা প্রভাবিত হয়ে পলিটিক্স করলে হবে না। তাকে নিরপেক্ষ এবং স্বাধীনভাবে যাতে ভারতীয় বিচার ব্যবস্থা চলতে পারে, তবে ভারতবর্ষের যে রিপাবলিকান স্টেট এবং এটা ডেমোক্রেটিক স্টেট, সেটা ফলপ্রসূ হবে। এইভাবে ভারতবর্ষ একটা রিপাবলিকান স্টেট, এবং রিপাবলিক কথাটা খুবই গুরুত্বপূর্ণ। আরও একটা কথা, রিপাবলিক কথাটার গুরুত্ব হলো যে এর একটা ঐতিহাসিক গুরুত্ব আছে। আমরা প্রতি বছর রিপাবলিকান ডে পালন করি ছাব্বিশে জানুয়ারি। এটার অর্থ কি, এর ব্যাখ্যা কি? আমাদের ভারতবর্ষের সংবিধান উনিশশো উনপঞ্চাশ সালে ছাব্বিশে নভেম্বর গৃহীত হয়, গণপরিষদ গ্রহণ করে। গণপরিষদের সভাপতি রাজেন্দ্র প্রসাদ সংবিধানে সই করেন এবং সংবিধানকে গ্রহণ করা হয়। কিন্তু ছাব্বিশে নভেম্বর গ্রহণ করা হলেও সাতাশে নভেম্বর এই সংবিধানকে কার্যকরী করতে পারত। ভারত তখন ফুললি স্বাধীনতা পেয়ে গেছে, কিন্তু দু মাস পরে উনিশশো পঞ্চাশ সালে ছাব্বিশে জানুয়ারি কেন এটাকে কার্যকরী করা হলো? এইটার অর্থ হলো যে ভারতবর্ষের জাতীয় কংগ্রেস উনিশশো উনত্রিশ সালে লাহোর অধিবেশনে সিদ্ধান্ত গ্রহণ করে যে সেখানে বিতর্ক ছিল যে স্বায়ত্ত শাসনের দাবি নিয়ে ভারতের কংগ্রেস লড়াই করবে না পূর্ণ স্বাধীনতার জন্য লড়াই করবে ভারতের জাতীয় কংগ্রেস। এই প্রশ্নে লাহোর কংগ্রেসে উনিশশো উনত্রিশ সালে বিতর্ক দেখা দিল। শেষ পর্যন্ত ভোটাভুটির মাধ্যমে লাহোর কংগ্রেসের সিদ্ধান্ত হয় যে ভারতবর্ষ পূর্ণ স্বাধীনতার জন্য লড়াই করবে। তাই ওই উনিশশো উনত্রিশ সালে কংগ্রেস সিদ্ধান্ত নেয় আগামী বছর থেকে, অর্থাৎ উনিশশো ত্রিশ সাল থেকে ছাব্বিশে জানুয়ারি দিনটাকে স্বাধীনতা দিবস হিসাবে আমরা পালন করব। তাই দেখা গিয়েছে যে উনিশশো তিরিশ, উনিশশো একত্রিশ, উনিশশো বত্রিশ এইভাবে করতে করতে উনিশশো উনপঞ্চাশ সাল পর্যন্ত এই ছাব্বিশে জানুয়ারি দিনটাকে ছাব্বিশে জানুয়ারি দিনটাকে পালন করা হয়েছে। আটচল্লিশ সালেও পালন পালন করা হয়েছে এবং এবং উনপঞ্চাশ সালেও ছাব্বিশে জানুয়ারি দিনটাকে পালন করা হবে, উনপঞ্চাশ সালেও পালন করা হয়েছে। কিন্তু এই যে ছাব্বিশে জানুয়ারি এই দিনটাকে তাৎপর্যপূর্ণ করার জন্যে ঐতিহাসিক উনিশশো উনত্রিশ সালের লাহোর কংগ্রেসের যে সিদ্ধান্ত, পূর্ণ স্বাধীনতার যে সিদ্ধান্ত, ভারত উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট স্বাধীনতা পেয়ে গিয়েছে এবং এই স্বাধীন ভারতের সংবিধান রচনার কাজ আগেই শুরু হয়েছে উনিশশো ছেচল্লিশ সালে, আমরা জানি। এবং এই সংবিধান লেখার কাজটা আজকে উনিশশো উনপঞ্চাশ সালে ছাব্বিশে নভেম্বর শেষ হলো, গ্রহণ করছি। কিন্তু এটাকে কালকে থেকে আমরা চালু না করে অতীতের সেই উনিশশো উনত্রিশ সালের জাতীয় কংগ্রেসের যে স্বাধীনতার দাবি গৃহীত হয়েছে, সিদ্ধান্ত হয়েছে এবং ছাব্বিশে জানুয়ারি দিনটাকে তিরিশ সাল থেকে ভারতবর্ষের মানুষ স্বাধীনতার জন্য যে পালন করেছে স্বাধীনতা দিবস হিসাবে, সেই দিনটাকে অত্যন্ত তাৎপর্যপূর্ণ করে তোলার জন্যে আজকে আমরা সংবিধানকে চালু না করে দু মাস পরে উনিশশো পঞ্চাশ সালে ছাব্বিশে জানুয়ারি এই দিনটাকে আমাদের সংবিধান বই চালু করতে হবে। তাই কিন্তু উনিশশো পঞ্চাশ সাল থেকে আজ অবধি পঁচাত্তরতম যে প্রজাতন্ত্র দিবস পালন করা হলো, এই এই তাৎপর্যটা হচ্ছে প্রজাতান্ত্রিক দিবসের তাৎপর্য। ভারত কিন্তু প্রজাতান্ত্রিক দিবসটাকে গুরুত্ব দেয়, তবু কিন্তু ভারতবর্ষের বহু মানুষ প্রজাতন্ত্র দিবসের অর্থ, প্রজাতান্ত্রিক দিবসের যে ঐতিহাসিক তাৎপর্য, এটা আমরা বুঝতে পারি না। আমাদের আমাদের নেশন বিল্ডিংয়ে অনেক ঘাটতি আছে, নেশন বিল্ডিং করতে হবে, ন্যাশনালিজমকে গ্রো করাতে হবে। এখানে জাতপাত, ধর্ম, আঞ্চলিকতাবাদ, বিভেদকামী শক্তি, উগ্রপন্থী সন্ত্রাসবাদ, এ সমস্ত কিছু ভুলে গিয়ে গোটা ভারতবর্ষের মানুষ একই ছাতার তলে, we are Indian, এই সেন্সে ভারতবর্ষের মানুষকে সংগঠিত করতে হবে। তাহলে রিপাবলিকান ডে পালনের সার্থক হবে। এবং রিপাবলিক এই শব্দটির যে অর্থ, এটা একটা বৃহৎ অর্থ এবং এটা গণতন্ত্র, উচ্চ মানের গণতন্ত্র। তাই ডেমোক্রা ডেমোক্রেসি এবং রিপাবলিকান এই শব্দ দুটো দুটো একাকার হয়ে যাবে এবং এই দুটোর তাৎপর্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। এই বলে আজকের আলোচনা আমি শেষ করলাম।